রাজ্জাক, অপরদিকে কিন্তু রাজা। তো দেখা যাক গোল না সেভ। ও, সেভ আসতে পারতো কিন্তু। তো রাজ্জাকের ভালো গোল, সেভ না গোল, দেখা যাক। সূর্যের আলোটা কিন্তু ডিরেক্ট ক্যামেরাতে পড়ছে, এই জন্য একটু ব্ল্যাক ব্ল্যাক আসছে। তো দেখা যাক গোল না সেভ, দীপুকে সেভ করে দেবে। তারা কিন্তু পুরোপুরি শেষ মুহূর্তে কিন্তু গোল খেয়েছে দীপুরা। ভালো শট, ভালো শট, ভালো গোল এক্ষেত্রে। দর্শক কিন্তু মাঠে প্রচুর হয়েছে, প্রচুর দর্শক। অনেক বহু বছর পর এই মাটিতে খেলা হচ্ছে। সো শট রাজা, সেভ, ভালো গোল, ভালো গোল। গোলরক্ষক কিন্তু একটা সাইড নিয়ে নিয়েছিল, কিন্তু রাজা সেক্ষেত্রে পুরো স্ট্রেইট রেখেছে শটটি। দিকে কিন্তু আসছে আর এরপরে কিন্তু ফার্স্ট সেমিফাইনাল। গোল না সেভ, আরিফ শটে, গোলে কিন্তু দীপু। ভালো গোল, ভালো গোল, স্ট্রেট রেখে দিয়েছে পুরো। করতে পারে সেক্ষেত্রে পরবর্তী শটে তাদের গোল করে তারা কিন্তু জয়ী হয়ে যাবে। তো ডিস্টারবেন্সের জন্য ইয়েলো কার্ড শো করছে রেফারি শহীদুল। গোল না সেভ। উ লাইনে গিয়েছিল কিন্তু, লাইনে গিয়েছিল, সেভ আসতে পারতো। একটা লাক কাজ করে, একটা লাক কাজ করে, তো তারা সেটাই দেখতে চাইছে কাজ করে কিনা আজকে।
Same disturb. So yellow card খাবে জানে, তাও হালকা ডিস্টার্ব করে নিয়েছে। যেহেতু এটি লাস্ট শট, সেভ করলে তারা টুর্নামেন্টে থাকবে, সেমিফাইনালে পৌঁছে যাবে কিন্তু সরাসরি। আর যদি গোল হয়, টসের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি ঘটবে। রেফারির হুইসেল। সেভ, সেভ, সেভ কিন্তু।